ওনারা দাবি করেছে ওনারা সতেরো বছর নির্যাতিত, আজকে কেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ওনারা মাঠে নাই?
আমি বিএনপি ভাইদেরকে আহ্বান জানাবো যে আপনারা কি আপনাদের রক্তের ঘাও কি শুকিয়ে গেছে, না আপনারা আপনাদের কিস্তির টাকা পরিশোধ করার জন্য টাকা পেয়ে গেছেন, তার জন্য আপনারা কোনো প্রতিবাদ করছেন না?
ব্যাপার না।
পরাজিত শক্তি বলে সেই পরাজিত শক্তির সাথে আপনার সাথেই তো এক মঞ্চে বক্তৃতা করেছি, তখন সেই কথাটা বললেন কেন হেলাল ভাই?
না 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 তোমরা তোমরা ছিয়াশি সালে গেছো না, তুমি ছিয়ানব্বই সালে গেছো না হাসিনার সাথে?
তখন বলতেন, তখন আপনি কেন মাইকে ঘোষণা দিলেন না জামাত ইসলামী পরাজিত শক্তি, তাকে স্টেজ থেকে বের করে দেওয়া হোক?
না না, পলিটিক্সের অ্যালায়েন্স, শোনো, পলিটিক্সের অ্যালায়েন্স, তুমি তো পলিটিক্সটা বুঝছো না, পলিটিক্সের অ্যালায়েন্স আছে, পলিটিক্সের জোট আছে।
না না, কেন বললেন না তখন? আপনি সেই স্টেজ থেকে আমাকে বের করে দিলেন না কেন? তখন তো আমি আর আপনি এক পাশে দাঁড়িয়ে মাইকে বক্তৃতা করেছি, করি নাই বক্তৃতা?
শোনো, না না, তুমি না না,
তখন একাত্তরের
আমি আজকে আসলে
পলিটিক্যাল অ্যালায়েন্স আছে,
পরাজিত শক্তি কোথায় ছিল?
ঐক্য ঐক্য হবে এবং ঐক্যের
তখন একটা কমন এজেন্ডা ছিল। তুমি
একাত্তরের পরাজিত শক্তি
জন্য।
যেহেতু বলছি তোমরা তো অল টাইম পরাজিত শক্তি একাত্তরে কেন?
কোথায় ছিল তখন? এই এই সাহসী কথাটা তখন বলতে পারলেন না কেন?
তো অবশ্যই তখনও বলছি, তখনই বলছি,
না বলেন না, অসম্ভব,
আচ্ছা, আমাদের
কিন্তু
অসম্ভব বলতে পারেন নাই।
আসলে
পলিটিক্যাল যখন জোট হয়,
তাহলে এক স্টেজে কেন বক্তৃতা করাইছিলেন আমাদেরকে?
সময় সময়
পলিটিক্যাল যখন
ও
একেবারেই শেষ,
অ্যালায়েন্স হয়, তখনও না জন্য
সুবিধা ভোগটা আপনারা করবেন,
সময় একেবারেই
না না না,
যখন আপনাদের
শেষ।
তোমরা না না তোমরা না না।
সাথে থাকি তখন আমরা সঙ্গী, আর যখন চলে যাই তখন আমরা জঙ্গি। হুজুরদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, এই কথা যখন আমাদের বলেন তখন আপনাদেরও বলতে ইচ্ছা করে। বাংলাদেশের মানুষদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তেপ্পান্ন বছর আপনারা আপনাদের ম্যাজিক দেখিয়েছেন, এবার জনতা ইসলামের ম্যাজিক দেখিয়ে ইসলামকে এবার ক্ষমতায় এনে ইসলামের ভিত্তিতে দেশ পরিচালিত হবে। তেপ্পান্ন বছরের মানুষের তৈরি করার মতবাদের দিন শেষ, ইসলামের বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বাংলাদেশের সকল দল একমত হয়েছে এবং সবাই শাহবাগে এসেছে, শুধু আসেনি বিএনপি এবং ছাত্রদল। তো এনসিপির নেতাকর্মীরা বারবার বলতেছে যে বিএনপির ভাইয়েরা আপনারা কোথায়, কিন্তু কোনো বিএনপির নেতাকর্মী কেউ আসেনি, শুধু ডক্টর ফয়জুল হক এসেছে। ডক্টর ফয়জুল হক হচ্ছে একজন উদার মনের মানুষ, আপনারা জানেন, তিনি সব ইয়েতেই যায়, কিন্তু বিএনপির কেউ আসেনি। কিন্তু বিএনপির অনেক নেতাকর্মীরা তারা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে চব্বিশের গণহত্যায় যদি আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তাহলে একাত্তরের গণহত্যায় জামাত শিবির কেন নিষিদ্ধ হবে না, এটা নিয়ে তারা পোস্ট দিচ্ছে। এই বিষয় নিয়ে আবার টক শোতে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে এই ধরনের প্রশ্ন করেছে একাত্তরের ইস্যু নিয়ে। তো মাসুদ ভাই সেই বাঁশ দেওয়া দিয়েছে। মাসুদ ভাই বলছে, তো আমাদের সাথে যখন জোট করে সরকার গঠন করেছিলেন তখন মিষ্টি মিষ্টি মিঠা মিঠা লাগিয়েছিল, এখন এসে জামাত শিবির খারাপ হয়ে গেছে, তো তাহলে একাত্তরের পরাজিত শক্তি জামাত শিবিরের সাথে আপনারা জোট করেছিলেন কেন?
ও আপনাদের সঙ্গে থাকলে সঙ্গী আর না থাকলে জঙ্গি, তাই তো? তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখি।
ব্যাপার না।
পরাজিত শক্তি বলে সেই পরাজিত শক্তির সাথে আপনার সাথেই তো এক মঞ্চে বক্তৃতা করেছি, তখন সেই কথাটা বললেন কেন হেলাল ভাই?
না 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 তোমরা তোমরা ছিয়াশি সালে গেছো না?
তখন বলতেন, তখন আপনি কেন মাইকে ঘোষণা দিলেন না জামাত ইসলামী পরাজিত শক্তি, তাকে স্টেজ থেকে বের করে দেওয়া হোক?
তুমি ছিয়ানব্বই সালে গেছো না হাসিনার সাথে? না না, পলিটিক্সের অ্যালায়েন্স, শোনো, পলিটিক্সের অ্যালায়েন্স, তুমি তো পলিটিক্সটা বুঝছো না।
না না, কেন বললেন না তখন? আপনি সেই স্টেজ থেকে আমাকে বের করে দিলেন না কেন?
পলিটিক্সের অ্যালায়েন্স আছে, পলিটিক্সের জোট আছে।
তখন তো আমি আর আপনি এক পাশে দাঁড়িয়ে মাইকে বক্তৃতা করেছি, করি নাই বক্তৃতা?
শোনো, না না, তুমি না না,
তখন একাত্তরের
আমি আজকে আসলে
পলিটিক্যাল অ্যালায়েন্স আছে,
পরাজিত শক্তি কোথায় ছিল?
ঐক্য ঐক্য হবে এবং ঐক্যের
তখন একটা কমন এজেন্ডা ছিল। তুমি
একাত্তরের পরাজিত শক্তি
জন্য।
যেহেতু বলছি, তোমরা তো অল টাইম পরাজিত শক্তি একাত্তরে কেন?
কোথায় ছিল তখন? এই এই সাহসী কথাটা তখন বলতে পারলেন না কেন?
তো অবশ্যই তখনও বলছি, তখনই বলছি,
না বলেন না, অসম্ভব,
আচ্ছা, আমাদের
কিন্তু
অসম্ভব বলতে পারেন নাই।
আসলে
পলিটিক্যাল যখন জোট হয়,
তাহলে এক স্টেজে কেন বক্তৃতা করাইছিলেন আমাদেরকে?
সময় সময়
পলিটিক্যাল যখন
ও
একেবারেই শেষ,
অ্যালায়েন্স হয়, তখনও না জন্য না না না
সুবিধা ভোগটা আপনারা করবেন, যখন আপনাদের সাথে
সময় একেবারেই শেষ।
তোমরা না না তোমরা না না তোমাদের জঙ্গি না, তোমরা হলো তোমরা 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 ভাগ নেওয়ার
থাকি তখন আমরা সঙ্গী, আর যখন চলে যাই তখন আমরা জঙ্গি। এই সমস্ত স্লোগান এখন আর খাবে না এগুলো। হেলাল ভাই এই রাজনীতি থেকে বেরোয় আসেন।
আচ্ছা, আমি
জন্য,
এই
একটু আশরাফ কাছে আপনার
হাতাহাতি নেওয়ার জন্য
রাজনীতি, এই এখনকার আধুনিক প্রজন্ম এই সমস্ত পুরাতন ডামাডোল আর শুনবে না।
কাছে জানতে চাই যে শুধু তো আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ
এই
না না
হবে কিনা,
কারণে কিন্তু আওয়ামী লীগ পালাইছে, এই কারণে আওয়ামী লীগ পালাইছে।
আমার আমার কাছে একটা জিনিস মনে হয়, আপনি যদি
এই সমস্ত কথা বলেন না,
পালাইছে তো তোমাদের,
আপনি
এই সব কারণে আওয়ামী
তোমাদের সরকার
আপনি
লীগ পালাইছে,
সহায়তা পালালো।
আপনি যদি জুলাই
এই একই কথা বলার কারণে পালাইছে।
এই প্রেসিডেন্ট পালালো কিভাবে? প্রেসিডেন্ট পালালো
আচ্ছা আমি একটু বলি,
আপনি যদি আমাদেরকে আবার ওই একই কথা বলেন
তোমাদের সহযোগিতা রয়েছে।
আচ্ছা
পুরাতন, তাহলে কিন্তু ওই একই পরিণতি
না না, তোমরা
আচ্ছা আমরা যদি
আমাদেরকে ভোগ করতে হবে।
আমাদের
এটা
এটার জন্য প্রস্তুত থাকেন,
বলতে তোমরা একাত্তরে করছো,
আচ্ছা আপনি আপনি জেসিন প্রশ্ন করছিলেন
এটার জন্য প্রস্তুত থাকেন।
এটা তোমরা একাত্তরে করছো, এখনো করছো।
যে কি করে আওয়ামী লীগ আওয়ামী লীগের ব্যাপারে, আচ্ছা আওয়ামী লীগের আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্তটি কিভাবে নেওয়া
প্রয়োজনে আমাদেরকে সঙ্গী বানাবেন, আর প্রয়োজনে আমাদেরকে জঙ্গি বানাবেন। ওই দিন শেষ হয়ে গেছে, ওই দিন শেষ,
আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে আমরা
যায়,
এখন
কথা
আমার মনে হয়।
নতুন বাংলাদেশ।
বলছিলাম। আমি শুধু
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের উত্তরটা শুনলেন। মাসুদ ভাই একজন ডক্টর ডিগ্রিধারী মানুষ এবং তিনি যে কোনো জায়গায় কথা বলা বলাতে পটু। ওই বিএনপি নেতাদের খাওয়া নেই মাসুদ ভাইয়ের সাথে কথা বলবে। তো মাসুদ ভাই তো উচিত কথাই বলেছে। আপনারা যদি হচ্ছে একাত্তরে পরাজিত শক্তি মনেই করেন জামাত ইসলামকে, তাহলে জামাত ইসলামের সাথে জোট করে আপনারা কয়েকবার ক্ষমতায় কেন এসেছিলেন? জামাত ইসলামের সাথে তো জোট করার কোনো প্রয়োজনই ছিল না, যেহেতু জামাত ইসলামী একাত্তরে পরাজিত শক্তি। তো দর্শক, এই এইরকমই মাসুদ ভাইয়ের আর একটা বক্তব্য আপনাদের এখন শোনাবো। সেটা হলো যে যারা ইসলামপন্থীদের রাজনীতি দেখে কটাক্ষ করে তাদের বলতে চাই, বিগত তিপ্পান্ন বছর আপনাদের প্রতারণা জনগণ দেখে আসছে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। জামাত ইসলামের সবুজবাগ মুগদা জোনের সহযোগী সদস্য সম্মেলনে এসব কথা বলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। তো দর্শক, চলুন আমরা মাসুদ ভাইয়ের সেই বক্তব্যের ভিডিওটা একটু দেখে আসি।
আল্লাহ তাআলা যখন আমাদেরকে পৃথিবীতে খলিফা হিসাবে প্রেরণ করার জন্য ফেরেশতাদেরকে এই কথা জানালেন, ফেরেশতারা এটার পক্ষে ছিল না বিপক্ষে ছিল? কি জন্য বিপক্ষে ছিল? তারা কি বলেছিলেন? তারা বলেছিলেন যে ইবাদত বন্দিগি করার জন্য আপনি তাদেরকে পাঠাচ্ছেন, ওই ইবাদতের কাজ তো আমরা করে যাচ্ছি, আমরা তো টায়ার্ড হই নাই, আমরা তো আপনাকে বলি নাই যে আমরা এই কাজ আর করতে পারবো না, আমাদের তো বয়সও হয়ে যায় নাই, আমাদের ঘুম নাই, বিশ্রাম নাই, খাওয়া নাই, পরিচ্ছন্নতার কোনো ব্যাপার নাই, এই সব কিছু থেকে আপনি আমাদেরকে মুক্ত রেখেছেন। সুতরাং যাদেরকে আপনি তৈরি করছেন এরা দুর্বলতা, ঘুম, খাওয়া, গোসল, পরিষ্কার পরিচ্ছন্নতা, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, এই সমস্ত কাজ করতে গিয়ে এত এত ব্যস্ত হয়ে পড়বে যে আপনার ইবাদতে আসলে তারা খুব বেশি সময় দিতে পারবে না। এই প্রশ্নের জবাব আল্লাহ তাআলা দিয়েছেন না দেননি? এই প্রশ্নের জবাবের প্রেক্ষিতে আমাদের সামনে দুটো জিনিস প্রতীয়মান হয়, ভালো করে খেয়াল করেন। কয়টা জিনিস? দুটো জিনিস। এক, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধু ইবাদতের জন্য। কিসের জন্য? শুধু ইবাদতের জন্য। আর আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করে প্রেরণ করেছেন ইবাদত এবং খেলাফত। কয়টা? একটু জোরে বলেন, কি দুইটা? কি? ইবাদত এবং খেলাফত। এখন আপনি বলেন, এই পৃথিবীতে শুধু ফেরেশতা নাকি আঠারো হাজার মাখলুক বা আরো কম বেশি যা আছে তারাও আল্লাহর ইবাদতের কাজ করে না করে না? আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে প্রেরণ করে ঘোষণা দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সবচেয়ে বেশি সৌন্দর্য, মর্যাদা, সম্মান এগুলো দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে। আচ্ছা আপনি বলেন, এই পৃথিবীতে যার সম্মান মর্যাদা যত বেশি তার দায়িত্ব তত কম না বেশি? কথা ঠিক আছে তো? কম না বেশি? তাহলে আমাদের দায়িত্ব কম, আমাদের দায়িত্ব বেশি। আঠারো হাজার মাখলুক যেখানে আল্লাহ ইবাদত করতেছে তার মধ্য থেকে আপনাকে আল্লাহ তাআলা এত মর্যাদাবান করেছেন, এত সম্মানিত করেছেন, তাহলে দায়িত্ব আপনার অনেক বেশি। সেই বেশি দায়িত্বটা কি? সেই বেশি দায়িত্বটা আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন। এটা জামাত ইসলামী ঠিক করেন, এটা কে ঠিক করেছেন? সেটা হলো আপনি ইবাদতও করবেন, খেলাফতের দায়িত্ব পালন করবেন। What is the definition of খেলাফা? একটু বোঝার চেষ্টা করেন, আমি বলছি না আপনারা বুঝেন, আপনারা বুঝেন, শুধু একটু বিবেচনায় নেন। What is the definition of খেলাফা? খলিফার সংজ্ঞাটা কি? আল্লাহ কি বোঝাতে চেয়েছেন, কি দায়িত্ব দিয়েছেন? Khalifa has tradition to break the existing customs of the society. খলিফার কাজ হচ্ছে, খলিফার সংজ্ঞা হচ্ছে, খলিফার পরিচয় হচ্ছে, Khalifa has tradition, Muslim has tradition, মুমিন হ্যাজ ট্র্যাডিশন, মুত্তাকি has tradition to break the existing. আপনি যা পরিস্থিতি পেয়েছেন এটাকে ভেঙে দিবেন। কাস্টমস অফ the society, সেখানে আল্লাহর দেওয়া নিয়ম বিধান অনুযায়ী একটা সমাজ এবং রাষ্ট্র আপনি গড়ে তুলবেন। এটার নাম কি? এটার নাম কি? খলিফা। তাহলে খলিফার কাজ কয়টা? গড়তে হলে বলেন, গড়তে হলে ভাঙতে হবে। আর কি জোরে বলেন, গড়তে হলে। তাহলে সমাজ সংস্কারের কাজ কি দুই হাজার চব্বিশের আন্দোলনের পর শুরু, নাকি আল্লাহ তাআলা পৃথিবীতে ইমানদারদেরকে পাঠিয়েই শুরু? তাহলে সমাজ সংস্কারের কাজ কি? সংস্কারের প্রস্তাবনা কি এখনকার, না এটা ইমানদারদের সংস্কার? এটা কি কোনো দলের সংস্কার না আল্লাহর দেওয়া বিধান?
আল্লাহ দেওয়া প্রদত্ত এটা দায়িত্ব আপনার। এটি কোনো অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাসের কাজ না, এটি অন্তর্বর্তীকালীন সরকারের শুধু এক বছরের কাজ না, এটা আল্লাহ প্রদত্ত ইমানদারদের জন্য, মুসলিমদের জন্য, মুত্তাকিদের জন্য নামাজের মতো, রোজার মতো, হজের মতো, জাকাতের মতো, সাদাকার মতো, অথবা কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে গুরুত্বপূর্ণ কারণে সংস্কার করতে না পারলে আপনি করতেই পারবেন না। আপনি যদি আগাছামুক্ত না করতে পারেন, আপনি যত ফসল ফলান, আপনি যত ঔষধ দেন, আপনি যত সার বিছান, আপনি যত পানি দেন, আগাছাও থাকলো, ফসলও থাকলো, ওষুধও দিলেন, সারও দিলেন, পানিও দিলেন, ফাইনালি তিন মাস পরে ওখানে ফসল পাবেন না, আগাছা পাবেন। বাংলাদেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর এই দেশে আগাছা রেখে যত সংস্কার হয়েছে, আমরা পানি দিচ্ছি রক্ত, আমরা চোখের পানি ফেলছি, আমাদের জীবন চলে যাচ্ছে, শহীদের পর শহীদ হচ্ছে। পাঁচই আগস্টে আমাদের হাজার হাজার শহীদ হওয়ার পরও এই দেশ আজ ফসলের উপযুক্ত হচ্ছে না। এই জন্য সংস্কারের মাধ্যমে আমাদের দেশ থেকে আগাছা নামক দুর্নীতিবাজদেরকে উৎখাত করা যায় নাই। আল্লাহ প্রদত্ত যদি হয়ে থাকে, আল্লাহ তাআলা সেই জন্য কোরআনে ঘোষণা করেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। যদি ইমানদার হও, যদি ইমান থাকে, তাহলে তোমাকে লড়াই, সংগ্রাম, চেষ্টা, সাধনা করতে হবে, সংস্কার, বোর্ড পরিবর্তন সবকিছু করতে হবে কার পথে? আর যদি তা না হোক, আল্লাযীনা কাফারু, যদি কাফের হও, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তাহলে তুমি আল্লাহদ্রোহী যত পথ আছে, আল্লাহর দেওয়া আইন ইসলাম এবং কোরআন সুন্নাহ ব্যতীত আর যা পথ আছে সব কি? সব কি তাগুত। আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আপনার সাথে আব্দুর রহিমের সম্পর্ক খুব ভালো, আপনার সাথে আব্দুল জব্বারের সম্পর্ক খুব ভালো, কিন্তু ইমানদার হিসাবে আপনার বিবেকের কাছে আপনাকে কোশ্চেন করতে হবে, আব্দুর রহিমের সাথে সম্পর্ক করে আপনি সেই সম্পর্ক বজায় রাখবেন, নাকি আল্লাহ প্রদত্ত বিধান আল ইসলাম এবং কোরআন সুন্নাহর ভিত্তিতে আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা করে দুনিয়ার কল্যাণ এবং নাজাতের উসিলা হিসাবে ইসলাম, ইসলামী আন্দোলনকে আপনি বাছাই করবেন? এই দায়িত্ব কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আকিমুস সালাতের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে মুসল্লি হইতে হয়। কুতিবা আলাইকুমুস সিয়ামের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে সায়েম হইতে হয়। আকিমুদ্দিনের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে আল্লাহর দিন কায়েমের একজন মুজাহিদ হতে হয়। আজকে আমরা মুজাহিদ হওয়ার জন্য এসেছি। আমরা এখানে কি হওয়ার জন্য এসেছি? কি হওয়ার জন্য? সালাত মুসল্লি বানায়, সায়েম যদি আমাদেরকে সম যদি আমাদেরকে সায়েম বানায়, আন আকিমুদ্দিন আমাদেরকে আজকে কি বানিয়ে দিয়েছে? কি বানিয়ে দিয়েছে? আল্লাহ আমাদের কবুল করুন। কাকে বাঁচানো? কোথা থেকে? জাহান্নাম থেকে। কোথা থেকে? ফামান জাহাদা ফা ইন্নামা ইউজাহিদু লিনাফসিহি। আজকে এখানে আপনারা আমরা যারা আসছি, দেশ বাঁচানো পরে আগে কাকে বাঁচাইতে হবে? আরে ভাই, আমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারি না, আপনি দেশ বাঁচাবেন কখন? এই দেশ বাঁচানোর কথা যারা বলে অথচ নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কথা বলে না, তারাই তেপ্পান্ন বছর এই জাতির সাথে প্রতারণা করেছে। আড়াই ঘন্টার সমাবেশ করে, ছয় ঘন্টার সম্মেলন করে, ওই সম্মেলনে একবার পরকালের কথা উচ্চারিত হয় না। ওটা কোন ইমানদার মানুষের সমাবেশ নয়, ওটা পাশবিকতার সমাবেশ। প্রমাণ করবেন এটার নাম যদি ইমান হয়, এই ইমানদারের সংখ্যা যদি বাংলাদেশে প্রাধান্য লাভ করে এবং তারা যদি বঙ্গভবন, সংসদ ভবন, ইউনিয়ন কার্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা কার্যালয়ে কথা, বিশ্বাস এবং কাজে পরিণত করার জন্য নিজেদেরকে তৈরি করতে পারে, তাহলে এদেশে আর কোনো দুর্নীতিবাজ ক্ষমতায় যেতে পারবে না। পরকালের তুলনায় দুনিয়াটা হচ্ছে ইমানদারদের জন্য কি? শস্যক্ষেত্র। পরকালের জন্য এটা শস্যক্ষেত্র। তাহলে শস্যক্ষেত্রের আপনি একজন কি? কৃষক। কৃষকের কাজ কি? তাহলে বললাম তো একটু আগে, কৃষক হিসাবে জমিতে আপনি যদি ফসল পেতে চান পরকালে, তাহলে এই জমিটাকে তো আপনার প্রথম সিদ্ধান্ত সে ফসল ফলানোর পূর্ব শর্ত হলো এটা কি মুক্ত করা? কি মুক্ত করা? এই আগাছা জমিনে মুক্ত করার আগে জীবনকে আগাছা মুক্ত করতে হবে। দেখি ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ। এটা হলো কর্মী হিসাবে প্রথম কাজ। কি মুক্ত করা? জমিন না জীবন? আগে জমিন না আগে জীবন? আগে জমিন না আগে জীবন? আল্লাহ আগাছা মুক্ত একটা জীবন আমাদেরকে দান করেন। আল্লাহ আগাছা মুক্ত একটা জমিনের জন্য আপনি আমাদেরকে কবুল করেন। আপনার জীবন পরিচালনার জন্য যে আল্লাহ তাআলা অক্সিজেন দিয়েছেন, অক্সিজেনটা ঠিকমতো গ্রহণ করেন, তাহলে আপনি জীবনটা সুস্থ থাকবে। এটা কার নিয়ম? ভালো করে বুঝেন। এখানে এমন কেউ থাকতে পারেন যিনি হয়তো ইসলাম ইসলামী আন্দোলনের বাইরে অন্য কোনো দল মত পথকে এখনো ভালোবাসেন, বাসতে পারেন, কোনো অসুবিধা নাই। অথবা ভিডিওতে এই বক্তব্য যারা পরবর্তীতে শুনবেন, বিবেচনায় রেখে গেলাম, আপনার বিবেকের কাছে কোশ্চেনটা করে গেলাম, এক মিনিট চোখ বন্ধ করে আল্লাহর কাছে হাজির নাজির জেনে নিজে নিজে জবাব ঠিক করবেন। আল্লাহর বিধান মেনে অক্সিজেন গ্রহণ করলে, কার্বন ডাই কার্বন ডাই অক্সাইড ত্যাগ করলে যদি আপনি সুস্থ থাকেন, তাহলে ওই আল্লাহর বিধান মহাগ্রন্থ আল কোরআনের আলোকে এই প্রিয় মাতৃভূমি ছাপ্পান্ন হাজার বাংলাদেশটা পরিচালনা করলেই সুস্থ মানুষের মতো সুস্থ একটা বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব।
আপনি চাইলেই পছন্দ হলো না, আপনি আজকে থেকে সিদ্ধান্ত নেন, যদি পারেন, ক্ষমতা থাকে আপনার, যে না আমাদের দেশ এখন অনেক দূরে গিয়েছে, আমরা অনেক আধুনিক হয়েছি, আমরা এখন থেকে চোদ্দশো বছর আগের আর সেই বিধানে চলতে চাই না। আমি আজকে থেকে সিদ্ধান্ত নিলাম অক্সিজেন গ্রহণ করব না, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করব আর অক্সিজেন ত্যাগ করব। কারণ আমরা একটু কি হয়েছে আগের চেয়ে, কি হয়েছে আগের চেয়ে আধুনিক হয়েছি, উন্নত রাষ্ট্রের সাথে এখন আমরা একটু তাল মিলিয়ে চলতে চাই। চোদ্দশো বছর আগের সেই বিধান আর এখন আমরা কার্যকর করতে চাই না, একটু পরিবর্তন আনতে চাই। এই কথা আমাদের সমাজে বলার লোক আছে না নাই? এখন তারা বলে চোদ্দশো বছর আগের কোরআন মানি, ইসলাম মানি, নামাজ পড়ি, হাদিস পড়ি, কোরআন পড়ি, আবার আমাদের তো কেউ কেউ দিনে সত্তর রাকাত আশি রাকাত তাহাজ্জুদ পড়ারও লোক ছিল, এখন সেই লোকও নাই, আমরা তাহাজ্জুদের কথাও শুনি না। আমার সম্মানিত ভাইয়েরা, এখন তাদেরকে রেখে গেছেন, কাউ কেউ এমন আছেন তারা বলেন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে, যাকাত দেই, সবই ঠিক আছে, কিন্তু অর্থনীতিতে ইসলাম চলতে পারে না। এই কথা বলার লোক আছে না নাই? রাজনীতিতে ইসলাম চলতে পারে না, এই কথা বলার লোক আছে না নাই? আর আমি পরিষ্কার করে বলেছিলাম, আবার স্পষ্ট করে বলি আজকে এই সহযোগীদের উদ্দেশ্যে, যারা আজকে আল্লাহর দ্বীনের কর্মী হিসেবে নিজেদেরকে এখানে নিয়ে এসেছেন, যারা সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনে ভূমিকা পালন করবেন, যারা সবুজ বাগ শুধু পরিবর্তন করবেন না, এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল পরিবর্তনের ভূমিকা রাখবেন, ঢাকা মহানগরী পরিবর্তনের ভূমিকা রাখবেন, তাদেরকে আজ এই কথা বলতে হবে, বাংলাদেশের রাস্তার নাম যদি রাজপথ হয়, হাঁসের রাজা যদি রাজহাঁস হয়, মিস্ত্রি রাজা যদি রাজমিস্ত্রি হয়, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর নীতিমালার মধ্যে সবচেয়ে বড় নীতিমালার নাম রাজনীতি।
নারায়ে তাকবীর! আল্লাহর আইন চাই,
সেই নীতিমালা সেই নীতিমালা সেই নীতিমালার নাম হচ্ছে রাজনীতি।
শাসন চাই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একজন ইমানদার হিসাবে আপনার বিবেকের কাছে এই কোশ্চেনটাও রেখে গেলাম। যারা আজকে এই কথা বলেন, বুঝে হোক না বুঝে হোক, আমি জানি না আপনারা বুঝে বলেন না না বুঝে বলেন, আল্লাহ আপনাদের কি তৌফিক রেখেছে আল্লাহ ভালো জানেন, আমি জানি না। আল্লাহ তাআলার উপরে আপনাদেরকে সোপর্দ করলাম। যারা বলেন আমরা শরিয়া আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করব না, ইসলামের রাজনীতি বলে কিছু নাই, এই কথা যারা বলেন তাদের বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কাল কিয়ামতের দিন জীবনের সমস্ত আমল থাকা সত্ত্বেও যে জান্নাতে যেতে পারবে না, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মসজিদে নববীর ইমাম ছিলেন না, মসজিদে নববীর রাষ্ট্রপতিও ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু মসজিদে নববীর ইমাম ছিলেন নাকি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন? তাহলে আজকে একজন ইমানদার হিসাবে আপনি কেন কথা বলবেন না? জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমামতিও আমরা করব ইসলামের ভিত্তিতে, বঙ্গভবন সংসদ ভবনও ইসলামের ভিত্তিতে পরিচালিত হতে হবে।
হুজুরদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, এই কথা যখন আমাদের বলেন তখন আপনাদেরও বলতে ইচ্ছা করে, বাংলাদেশের মানুষদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তেপ্পান্ন বছর আপনারা আপনাদের ম্যাজিক দেখিয়েছেন, এবার জনতা ইসলামের ম্যাজিক দেখিয়ে ইসলামকে এবার ক্ষমতায় এনে ইসলামের ভিত্তিতে দেশ পরিচালিত হবে। তেপ্পান্ন বছরের মানুষের তৈরি করার মতবাদের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। সেই খেলাফতের দায়িত্ব থেকে আপনি বিরতি নিয়ে, সেখান থেকে আপনি নিজেকে সরিয়ে নিয়ে শুধু ইবাদতের মাধ্যমে আপনি জান্নাতে যেতে চান, এটা নিজের সাথে নিজের প্রতারণা ছাড়া আর কিছু। তিন নম্বর কাজ হচ্ছে, কর্মী হিসাবে আপনি নিজের জীবনের হিসাব পরিচ্ছন্নভাবে গ্রহণ করবেন, রিপোর্ট রাখবেন, ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণ করব। এই ব্যক্তিগত রিপোর্ট আমাকে এই কারণে রাখতে হবে যে দুনিয়া পর্যন্ত শেষ না পরকালে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হুসিবা ইয়াউমাল কিয়ামাতি উযযিবা। কাল কিয়ামতের দিন যদি কারো হিসাব শুধু গ্রহণ করা হয়, হিসাবের জন্য যদি কাউকে শুধু বলা হয়, তাহলে সে নিশ্চিত জাহান্নামে যাবে। হিসেব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের করণীয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসির। আল্লাহ হিসাব তো নিবেন, কিন্তু হিসাবটা আপনি কি করেন? সহজ করে দিয়েন। হিসাব ছাড়া কেউ জান্নাতে যেতে পারবেন। তাহলে হিসাব আছে না নাই? তাহলে দুনিয়াতে হিসাব রাখতে হবে না হবে না? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানিত ভাইয়েরা, আপনি যখন এই ব্যক্তিগত রিপোর্টের হিসাব সংরক্ষণ করবেন, এরকম একজন ব্যক্তি তৈরি করা মানুষেরাই আমাদের প্রিয় নেতা হযরত মাওলানা শহীদ মতিউর রহমান নিজামীর মতো সৎ, সুন্দর এবং সোনালী বাংলাদেশ উপহার দিতে পারে। তারাই ঘোষণা করতে পারে, দুই টাকার দুর্নীতি করেছি, চ্যালেঞ্জ করলাম, যদি কেউ প্রমাণ করতে পারে আমরা জামাত ইসলামী পরিত্যাগ করে দেব। আজ বাংলাদেশে এরকম একজন মন্ত্রী এমপির নাম আপনারা বলুন যারা এই ঘোষণা দিতে পারবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেই শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ভাইকে আপনারা হত্যা করলেন। শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই এই একই কথা বলেছিলেন, আমরা দুই টাকার দুর্নীতি করেছি না প্রমাণ করতে পারলে আমাদেরকে যে শাস্তি দেবেন আমরা মাথা পেতে নেব। এই চরিত্র, এই অভ্যাস তারাই গঠন করতে পারে যারা নিজের হিসাব নিজেরা সংরক্ষণ করে। আপনি নিজের হিসাব নিজেই রাখেন না, আরেকজনের হিসাব আপনি দেবেন কি করে? আপনি গমের হিসাব দেবেন কি করে? তারাই তো ভিজিএফ কার্ড মেরে খাচ্ছে, তারাই তো সাধারণ মানুষের টিউবওয়েল নিয়ে আপনারা নিজের দলের কর্মীদেরকে শুধু দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই দিন শেষ হয়ে গেছে, ভবিষ্যতে এটা আর চলতে দেওয়া হবে না।
ব্যক্তিগতভাবে আমার রিপোর্টটা সংরক্ষণ করা, আমি দাওয়াতি কাজ করব, আমি সমাজকর্মী হিসাবে কাজ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আপনাকে শুধু কর্মী হিসাবে না, একজন সমাজকর্মী হিসাবে, একজন রাষ্ট্রের সুনাগরিক হিসেবে, আদর্শ নাগরিক হিসেবে তৈরির সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে আজকে সবচেয়ে বেশি সংকট টাকার, বাংলাদেশে আজকে সবচেয়ে বেশি সংকট স্বর্ণের, বাংলাদেশে আজকে সবচেয়ে বেশি সংকট চালের, ডালের, আলু, পেঁয়াজের, রসুনের। সবচেয়ে বেশি সংকট কিসের? আমি মাঝে মধ্যে বলে থাকি আমার ভাইয়েরা, এই মোবাইলে আপনি সার্চ দিলে দুনিয়ার যা চাইবেন আপনি তাই পেয়ে যাবেন। গুগলে আপনি বলেন আমার এটা দরকার, দিবে না দিবে না? গুগলকে গিয়ে বলেন ভাই আমাকে পাঁচজন সৎ লোক দাও, ওর বাপের ক্ষমতা আছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাকে কর্মী ঘোষণা করছে এই শূন্যতা পূরণ করার জন্য। আগামী দিনে বাংলাদেশ এমন রাষ্ট্র হিসাবে আমরা গঠন করব, সততা, দক্ষতা, যোগ্যতার মাধ্যমে আমরা আমাদের এই বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে আধুনিক উন্নত মডেল রাষ্ট্র হিসেবে এটাকে আমরা গড়ে তুলব। সেজন্য আপনাকে কর্মী হিসাবে কাজ করতে হবে, সমাজকর্মী হিসেবে ভূমিকা রাখতে হবে। মানুষের দুঃখ দুর্দশা, বিপদ আপদ দূরীকরণে তার পাশে গিয়ে আমরা দাঁড়াবো, জীবনের ঝুঁকি নেওয়া হলো। বিগত সতেরো বছর আপনারা এই ভূমিকা রাখছেন না রাখেন নাই? জামাত ইসলামী এই ভূমিকা রাখছেন না রাখে নাই? আলহামদুলিল্লাহ, আমাদের নির্যাতন নিপীড়ন হয়েছে, শহীদ করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। বাংলাদেশের মানুষের জনগণের পাশ থেকে আমরা এক সেকেন্ডের জন্য সরে যাই নাই। আজ আমাদের কেউ কেউ বলেন যে এত সালে আমরা অমুক দেশের ভূমিকা পালন করেছি আর আপনারা কোনো দেশের পক্ষে ভূমিকা পালন করেন নাই। যদি তাই হয়ে থাকে, বিগত সতেরো বছরে জামাত ইসলামের একজন সহযোগীও তো দেশ ছেড়ে অন্য কোনো দেশে যায় নাই। আপনাদের পতনই হইল না, তার আগে আমরা শুনলাম কয়েক হাজার গিয়ে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রে আপনারা আশ্রয় নিয়েছেন। এটা প্রমাণ করে যে আপনারা ওই দেশের দাসত্ব করার জন্য বাংলাদেশকে একটা অঙ্গরাজ্যে পরিণত করতে চান। এটা প্রমাণ করার জন্য কি গবেষণা দরকার আছে? পিএইচডি ডিগ্রি লাগবে? বিগত সতেরো বছর বাংলাদেশ জামাত ইসলামের একজন সহযোগী দেশ ছেড়ে কোথাও চলে যায় নাই। আর আপনারা সতেরো বছর তো দূরের কথা, সতেরো মিনিট অপেক্ষা করতে পারলেন না, সতেরো মিনিট আপনারা ধৈর্য ধরতে পারলেন না। আপনাদের সমস্ত কর্মীদেরকে ফালাইয়ে রাইখা আপনারা নিজেদের পরিবার আর চোদ্দটা সুটকেস নিয়ে আপনারা চলে গেলেন। তার মানে এই দেশের আঠারো কোটি জনগণের চেয়ে আপনার ওই পনেরো জন এবং চোদ্দটা সুটকেস আপনার কাছে গুরুত্বপূর্ণ ছিল। ভবিষ্যতে আবার এরকম কোন নতুন ফ্যাসিস্ট যদি আমরা তৈরি করি, তারাও কিন্তু আপনাকে ফেলে রেখে এরকম সুটকেস এবং তার পরিবারের কিছু সদস্য ছাড়া আপনাদের কাছে তাদের দেওয়ার কিছুই থাকবে না। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বান মানুষের কাছে আজকে আপনাদের মাধ্যমে নিয়ে যেতে হবে যে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যেন সুন্দর, আধুনিক এবং জবাবদিহিতামূলক একটা রাষ্ট্র গঠন করার জন্য, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলদার মুক্ত একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশের রাজধানী ঢাকা। কোথায় রাজধানী? আগে পরিবর্তন কি প্রত্যন্ত অঞ্চল থেকে না রাজধানী থেকে হবে?
রাজধানী থেকে হবে, সেই রাজধানীর মানুষ হিসেবে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই সবুজবাগ মুগদা অঞ্চল থেকে রাজধানীর গুরুত্বপূর্ণ একটি জায়গা, আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আপনারা এখানে বহু ভাইয়েরা শহীদ হয়েছেন, বহু আহত পঙ্গুত্ব ভাইয়েরা এখানে আজকের প্রোগ্রামে এসেছেন, গুলিবিদ্ধ অবস্থায় এখানে অবস্থান করছেন। আমরা আজ এমন একটা দেশে বাস করছি যখন একদিকে হত্যা মামলার আসামিদেরকে পার করে দেওয়া হচ্ছে, আর একদিকে আমরা আজকের পত্রিকায় খবরে পাচ্ছি আমাদের জুলাই আগস্টে আহত একজন স্বাধীনতা যোদ্ধা চিকিৎসা না পেয়ে অভিমানে ক্ষুব্ধ হয়ে দুঃখ কষ্টে পড়ে সে শেষ পর্যন্ত বিষ পানে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়ে এখন হাসপাতালে চিকিৎসা দিচ্ছে। এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম, এই স্বাধীনতার নতুন যুদ্ধকে আমরা করেছিলাম। যদি তাই না হয় তাহলে আমাদের কাছে একটা জিনিস পরিষ্কার হয়েছে, আর কোনো মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র আমাদেরকে মুক্তি দিতে পারবে না। মুক্তির পথ হচ্ছে শুধুমাত্র ইসলাম। আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেই ইসলামের ভিত্তিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি কথা বলে, তাহলে সেই ইসলামের ভিত্তিতে আপনিও আসুন, আমি পিছিয়ে যাব, আপনার নেতৃত্বে আমরা ইসলামকে সংসদে পাঠাবো, আপনার নেতৃত্বে আমরা ইসলামকে বঙ্গভবনে পাঠাবো, আপনার নেতৃত্বে ইসলামের আলোকে বাংলাদেশটাকে সোনার বাংলা হিসাবে আমরা তখন করতে পারবো যখন জাহিলি মদিনা থেকে ইসলামের ভিত্তিতে সোনার মদিনা হয়েছিল। ইসলামের ভিত্তিতে সোনার মদিনায় প্রমাণ করে বাংলাদেশ সোনার বাংলা করতে হলে ইসলামের বিকল্প আর কোনো মতবাদ দিয়ে তা সম্ভব হবে না। আসুন, সেই ইসলামের একজন কর্মী হিসাবে আজকে যারা এখানে নিজেদেরকে ভূমিকা পালনের জন্য সিদ্ধান্ত নিয়ে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে একজন জামাত কর্মী, আপনাদেরকে একজন সমাজকর্মী, আপনাদেরকে রাষ্ট্রের একজন সুনাগরিক হিসাবে, আদর্শ নাগরিক হিসাবে দেশ এবং জাতির খেদমতে কবুল করুন।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন। তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।